নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তো সোমবার, সকালবেলা উঠেই পরোটা বানাতে আরম্ভ করে দিলাম জলখাবারের জন্য, কারণ টিফিনে তো রুটি দিয়ে দিই, এখন খেয়ে যাবে পরোটা। তাই সকালবেলা উঠে আগে তো সমস্ত বাসি কাজকর্ম সেরেই এসেছি, টিফিনটা ওকে দিয়ে দেবো, সেই জন্য বানানো রেডি করছি। এটা দিয়ে দিলে তো আমার সারাদিনের অনেক বড় কাজ শেষ, তারপর সবাই বেরিয়ে গেলে নিজে একা একা রান্না বান্না, ঘর দুয়ার পয় পরিষ্কার, এগুলো মেন কাজটা সকালবেলা একটু হুড়ো তাড়াহুড়ো থাকে, যাতে টিফিনটা ওদেরকে দিয়ে ওরা চলে গেলে পরে তখন আমি ফির আস্তে ধীরে আমার কাজগুলো করতে পারি। যাই হোক, সকালবেলা আগে আজকে এই বানালাম, পরোটার সাথে তরকারি আছে, জলখাবারটা আগে দিয়ে দিয়ে বানিয়ে খেয়ে দিয়ে উমা বেরিয়ে যায়, আমিও খেয়ে দিয়ে আজকে বেরিয়ে যাব। আজকে আমি একটু যাব লঙ্কেশ্বরের ওদিকে, লঙ্কেশ্বর ঠিক না, গুয়াহাটি ইউনিভার্সিটি। তাই উঠে গেলাম বাসে। যাওয়ার সময় এখান থেকে দেখছি ট্রেনও যাচ্ছে, আমিও বাসে যাচ্ছি যাচ্ছি যাওয়ার জায়গাটা খুবই ভালোও লাগছে নিজে, এদিকে ট্রেনের সাথে সাথে আমিও বাসে যাচ্ছি, সেই জন্য পাহাড়ের গায়ে গা ঘেঁষে ট্রেনও যাচ্ছে, উপরে গাছ গাছড়া পাহাড়, এইসব তো দেখার একটা অদ্ভুত সৌন্দর্য। চারোদিকে যতই সামনের দিকে দেখতে যেরকম, দূরের দিকে দেখতে, ক্যামেরায় দেখতে, ভিডিওতে দেখতে খুবই ভালো লাগে রাস্তাঘাটগুলো। আর এদিকে রাস্তাগুলো এখন ফ্লাইওভার করে দেওয়াতে সমস্ত বড় বড় শপিং মল, এই যে গাড়ির শোরুম সব করে এসে পৌঁছে গেলাম ঝালুকবাড়ি। ওকে ছিলাম আমরা দুজন, নিয়ে নিলাম একটা টোটো। এখন ঝালুকবাড়িতে নেমে ওখান থেকে ইউনিভার্সিটির ভিতরে যাব, টোটো একটা নিয়ে উঠে গেলাম। আর ইউনিভার্সিটির ভিতরে কোনোদিন তো লেখাপড়া করার তো সুযোগ পাইনি, তাই ভিতরটাও ঢুকতেও পারিনি। আসতে যেতে দেখি ঠিকই এত বড় এরিয়া, দেখতেও খুব সুন্দর, যে সাইড দিয়ে যে সবুজ ঘাসের মতো লাগছে, দেখে কিন্তু লাগছে এগুলো সবুজ ঘাস, কিন্তু মোটেও না, এর নিচে কিন্তু পুরো জল। চারোদিকে দুই পাশেই কিন্তু সমস্ত জলের উপরে এরকম ঘাস হয়ে আছে, মানে শাপলার মতো হয়ে আছে। এখন পরিষ্কার করে এগুলোকে সুন্দর পার্কের মতো করে দিচ্ছে। আর দুটো পাশ এত সুন্দর, নানান দিকে এত বড় এরিয়া, এত সুন্দর, এত বড় বড় গাছ, বহুত পুরানো পুরানো গাছ, এক একটা গাছের বয়স কত তা মানে কাউন্ট করা বহুত মুশকিল। এত সুন্দর ফিল্ড, সব ধরনের, যাতে ছেলে মেয়েরা ওইখানে খেলারও ব্যবস্থা আছে। আর কিন্তু সকালবেলা এসে সবাই এরকম মানে ইউনিভার্সিটি বেরিয়ে একটা জায়গায় ক্লাস থেকে আরেকটা ক্লাস যেতে লাগলেও তাদেরকে মনে হয় টোটো নিতে হয়, সেই জন্য এই টোটোগুলো ইউনিভার্সিটির ভিতরেই চালায়, যে গেট মেন ঢোকার আগে ওদের কোনো টিকিট টিকিট আর কিছু লাগে না।
ওই যে আমি তুমি যেভাবে আসলাম ওইভাবে এখন আসছিল। কিছু কিছু এখানে ক্যাম্পাসেই থাকে না।
খুব ভালোই লাগলো ইউনিভার্সিটির ভিতরটা ঘুরে টুরে ঘরে আসলাম। আসার সময় এই পাঁচ টাকা দামের সিঙ্গারা আর মাটরি নিয়ে আসলাম। এই সিঙ্গারাগুলো দেখে আমার স্কুলের দিনের কথা মনে পড়ে গেল। আড়াই টাকা সিঙ্গারা খাওয়ার জন্য টিফিন টাইমে সবাই মিলে পয়সা দিয়ে জোগাড় করে খেতাম। যাই হোক, আজকের মতো ব্লগটাও শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।